আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। কোরবানির পনেরোটি অতি গুরুত্বপূর্ণ ও তাৎপর্য আহকাম, যা প্রত্যেক মুসলমানদেরকে এই কোরবানির এই তাৎপর্যগুলো মানা অত্যন্ত জরুরি। কোরবানির দিন ও কোরবানির দিনের ফজিলত। এদিনে একটি নাম হল ইয়াউমুল হজ্জিল, ইয়াউমুল হজ্জিল আকবর বা শ্রেষ্ঠ হজের দিন, যেদিন হাজিগণ তাদের পশু জবাহ করে হজকে পূর্ণ করেন। hadees এ এসেছে, ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির দিন জিজ্ঞাসা করলেন, এটা কোন দিন? সাহাবাগণ উত্তর দিলেন, এটা ইয়াউমুন নাহার বা কুরবানির দিন। তো খেলাধুলা, বিনোদন ও পাপাচারের দিনে পরিণত করা কোনোভাবেই ঠিক নয়। কুরবানির পনেরোটি অতি গুরুত্বপূর্ণ তাৎপর্য ও আহকাম। কুরবানি পশু উৎসর্গ করা হবে এক আল্লাহর ইবাদতের উদ্দেশ্য, যার কোনো শরীক নেই। আল্লাহ রব্বুল আলামিন মানবজাতিকে সৃষ্টি করেছেন শুধু তার ইবাদত করার জন্য। যেমন তিনি বলেন, আমি জিন ও মানুষকে এজন্য সৃষ্টি করেছি যে তারা শুধু আমার ইবাদত করবে। আল্লাহ তাআলা তার ইবাদতের জন্য মানবজাতিকে সৃষ্টি করলেন। দুই, যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্য কারো নামে পশু উৎসর্গ করে বা জবাহ করবে তার ব্যাপারে কঠোর শাস্তির কথা। আবু তুফাইল থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আলী ইবনে আবি তালেবের কাছে উপস্থিত ছিলাম। এক ব্যক্তি তার কাছে এসে বলল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপনে আপনাকে কি বলেছিলেন? বর্ণনাকারী বলেন, আলী রাদিয়াল্লাহু আনহু একথা শুনে রেগে গেলেন এবং বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের কাছে গোপন রেখে আমার কাছে একান্তে কিছু বলেননি, তবে তিনি আমাকে চারটি কথা বলেছেন। বর্ণনাকারী বললেন, এরপর লোকটি বলল, হে আমিরুল মুমিনিন, সে চারটি কথা কি? তিনি বললেন, যে ব্যক্তি তার পিতামাতাকে অভিশাপ দেয়, আল্লাহ তাকে অভিশাপ দেন। যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্য কারো নামে পশু জবাহ করে, আল্লাহ তার উপর লাআনত করেন। ওই ব্যক্তির উপর আল্লাহ লাআনত করেন যে ব্যক্তি কোনো বেদায়াতিকে প্রশ্রয় দেয়। যে ব্যক্তি জমির সীমানা পরিবর্তন করে, আল্লাহ তাকে লাআনত করেন। তিন নম্বরে, এ কাজগুলো এমন, যে ব্যক্তি তা করল সে ইসলামের গণ্ডি থেকে বের হয়ে কুফুরির সীমানায় প্রবেশ করল। এ hadees এর ব্যাখ্যায় ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ ব্যতীত অন্যের নামে পশু জবাহ করার অর্থ এমন, যেমন কোনো ব্যক্তি প্রতিমার নামে জবাহ করল অথবা কোনো নবীর নামে জবাহ করল বা কাবার নামে জবাহ করল, এ ধরনের যত জবাহ হবে সব নাজায়েজ, তা খাওয়া হারাম।
জবাহকারী মুসলিম হোক বা অমুসলিম, যা আল্লাহ ব্যতীত অন্য নামে জবাহ করা হয় তা হারাম ঘোষণা করা হয়েছে। চার নম্বরে, যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্য নামে পশু জবাহ করে সে জাহান্নামে যাবে। সালমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে একটি মাছির কারণে, অন্য এক ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে একটি মাছির কারণে। এ কথা শোনার পর লোকেরা জিজ্ঞাসা করল, এটা কিভাবে হবে? তিনি বললেন, দু ব্যক্তি এক সম্প্রদায়ের কাছে দিয়ে যাচ্ছিল। সে সম্প্রদায়ের নিয়ম হলো, যে ব্যক্তি তাদের কাছ দিয়ে যাবে তাদের প্রতিমার উদ্দেশ্যে কিছু উৎসর্গ করতে হবে। সে সম্প্রদায়ের লোকেরা এ দুজনের একজনকে বলল, আমাদের এই প্রতিমার জন্য কিছু উৎসর্গ করো। লোকটি উত্তর দিল, আমার কাছে তো এমন কিছু নেই যা আমি প্রতিমার জন্য উৎসর্গ করতে পারি। তারা বলল, একটি মাছি হলো উৎসর্গ করো। সে একটি মাছি উৎসর্গ করল। তারা তাকে ছেড়ে দিল, ফলে সে জাহান্নামে যাবে। তারপর তারা দ্বিতীয় ব্যক্তিকে অনুরূপ কথা বলল। সে উত্তরে বলল, আমি আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য কিছু উৎসর্গ করি না। তারা তাকে হত্যা করল, ফলে সে জান্নাতে প্রবেশ করল। পাঁচ নম্বরে কুরবানির অর্থ ও তার প্রচলন। কুরবানি বলা হয় আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন ও তার এবাদতের জন্য পশু জবাহ করা। আর আল্লাহর উদ্দেশ্যে পশু জবাহ করা তিন ধরনের হতে পারে। এক নম্বর হাদি, দুই নম্বর কুরবানি, তিন নম্বর আকিকাহ। তাই কুরবানি বলা হয় ঈদুল আজহার দিনগুলোতে নির্দিষ্ট প্রকারের গৃহপালিত পশু আল্লাহর নৈকট্য অর্জনের জন্য জবাহ করা। ইসলামী শরীয়তে এটি এবাদত হিসাবে সিদ্ধ, যা কোরআন, hadees ও মুসলিম উম্মাহর ঐক্যমত দ্বারা প্রমাণিত। কোরআন মাজিদে এসেছে, তোমরা প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করো ও পশু কুরবানি করো। অন্য একটি hadees এ এসেছে, বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঈদের সালাতের পর কুরবানির পশু জবাহ করল তার কুরবানি পরিপূর্ণ হলো ও সে মুসলিমদের আদর্শ সঠিকভাবে পালন করল। ছয় নম্বরে কুরবানির বিধান। কুরবানির হুকুম কি, ওয়াজিব না সুন্নত? এ বিষয়ে ইমাম ও ফকিহদের মাঝে দুটো মত রয়েছে। প্রথম মত, কুরবানি ওয়াজিব। ইমাম আউজাই, ইমাম লাইস, ইবনে আবু হানিফা তাদের মত এটাই। আর ইমাম মালেক, ইমাম আহমদ ইবনে হাম্বল থেকে একটি মত বর্ণিত আছে যে তারাও ওয়াজিব বলেছেন। দ্বিতীয় মত, কুরবানি সুন্নতে মুআক্কাদা, এটা অধিকাংশ উলামাদের মত এবং ইমাম মালেক ও শাফি রহমতুল্লাহ এর প্রসিদ্ধ মত। কিন্তু এ মতের প্রবক্তারা আবার বলেছেন, সামর্থ্য থাকা অবস্থায় কুরবানি পরিত্যাগ করা মাকরুহ। যদি কোনো জনপদের লোকেরা সামর্থ্য থাকা সত্ত্বেও সম্মিলিতভাবে কুরবানি পরিত্যাগ করে তবে তাদের বিরুদ্ধে যুদ্ধ করা হবে।
সাত নম্বরে কুরবানির ফজিলত। কুরবানিদাতা নবী ইব্রাহিম আলাইহিসসালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়ন করে থাকেন। পশুর রক্ত প্রবাহিত করার মাধ্যমে কুরবানির দাতা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করেন। যেমন আল্লাহ তাআলা বলেন, আল্লাহর নিকট পৌঁছায় না তাদের গোশত এবং রক্ত, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। এভাবে তিনি এগুলোকে তোমাদের অধীন করে দিয়েছেন যাতে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করো, এই জন্য যে তিনি তোমাদের পথ প্রদর্শন করেছেন। সুতরাং আপনি সুসংবাদ দিন সৎকর্মপরায়ণদেরকে। পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী ও অভাবীদের আনন্দ দান, আর এটা অন্য এক ধরনের আনন্দ যা কুরবানির গোশতের পরিমাণ টাকা যদি আপনি তাদের সদকা দিতেন তাতে অর্জিত হতো না। কুরবানি না করে তার পরিমাণ টাকা সদকা করে দিলে কুরবানি আদায় হবে না। আট নম্বরে কুরবানির শর্তাবলী। এমন পশু দ্বারা কুরবানি দিতে হবে যা শরীয়ত নির্ধারণ করে দিয়েছেন। সেগুলো হলো উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা। এগুলোকে কোরআনের ভাষায় বলা হয় বাহিমাতুল আনআম। যেমন ইরশাদ হয়েছে, তোমরা অবশ্যই নির্দিষ্ট বয়সের পশু কুরবানি করবে, তবে তা তোমাদের জন্য দুষ্কর হলে ছয় মাসের মেষ শাবক কুরবানি করতে পারো। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা ছাড়া অন্য কোনো জন্তু কুরবানি করেননি ও কুরবানি করতে বলেননি। তাই কুরবানি শুধু এগুলো দিয়েই করতে হবে। শরীয়তের দৃষ্টিতে কুরবানির পশুর বয়সের দিকটা খেয়াল রাখা জরুরি। উট পাঁচ বছরের হতে হবে, গরু বা মহিষ দু বছরের হতে হবে, ছাগল, ভেড়া, দুম্বা হতে হবে এক বছর বয়সের। কুরবানির পশু যাবতীয় দুষ্কৃতি মুক্ত হতে হবে। যেমন hadees এ এসেছে, সাহাবী আল বারা ইবনে আজের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে দাঁড়ালেন, তারপর বললেন, চার ধরনের পশু যা দিয়ে পর কুরবানি দাতার পূর্ণ মালিকানা সত্ত্ব থাকতে হবে। বন্ধকি পশু, কর্জ করা পশু বা পথে পাওয়া পশু দ্বারা কুরবানি আদায় হবে না। নয় নম্বরে কুরবানির নিয়মাবলী। কুরবানির পশু কুরবানির জন্য নির্দিষ্ট করা। সালাত শেষ হওয়ার সাথে সাথে কুরবানির পশু জবাহ না করে সালাতের খুতবা দুটি শেষ হওয়ার পর জবাহ করা ভালো, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম করেছেন। hadees এ এসেছে, সাহাবী জুনদাব ইবনে সুফিয়ান আল বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির দিন সালাত আদায় করলেন, অতঃপর খুতবা দিলেন, তারপর পশু জবাহ করলেন। এগারো নম্বরে মৃত ব্যক্তির পক্ষে কুরবানি।
মূলত কুরবানির প্রচলন জীবিত ব্যক্তিদের জন্য। যেমন আমরা দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাগণ নিজেদের পক্ষে কুরবানি করেছেন। অনেকের ধারণা কুরবানি শুধু মৃত ব্যক্তিদের জন্য করা হবে। এ ধারণা মোটেই ঠিক নয়। তবে মৃত ব্যক্তিদের জন্য কুরবানি করা জায়েজ ও একটি সওয়াবের কাজ। কুরবানি একটি সদকা, আর মৃত ব্যক্তির নামে যেমন সদকা করা যায় তেমনি তার নামে কুরবানিও দেওয়া যায়। বারো নম্বরে অংশীদারির ভিত্তিতে কুরবানি করা, যাকে বাগে কুরবানি দেওয়া বলা হয়। ভেড়া, দুম্বা, ছাগল দ্বারা এক ব্যক্তি একটা কুরবানি করতে পারবেন, আর উট, গরু, মহিষ দ্বারা সাতজনের নামে সাতটি কুরবানি করা যাবে। ইতিপূর্বে জাবের রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত hadees দ্বারা এটা প্রমাণিত হয়েছে। অংশীদারি ভিত্তিতে কুরবানি করার দুটি পদ্ধতি হতে পারে। এক, সওয়াবের ক্ষেত্রে অংশীদার হওয়া, যেমন কয়েকজন মুসলিম মিলে একটি বকরি ক্রয় করল, অতঃপর একজনকে ওই বকরির মালিক বানিয়ে দিল। বকরির মালিক বকরিটির কুরবানি করল। যে কজন মিলে বকরি খরিদ করেছিল সকল সওয়াবের অংশীদার হলো। দুই, মালিকানার অংশীদার ভিত্তিতে কুরবানি। দুজন বা ততোধিক ব্যক্তি একটি বকরি কিনে সকলেই মালিকানার অংশীদার হিসেবে কুরবানি করল। এ অবস্থায় কুরবানি শুদ্ধ হবে না। অবশ্য উট ও গরুর মহিষের ক্ষেত্রে এ পদ্ধতি জায়েজ আছে। তেরো নম্বরে কুরবানিদাতা যে সকল কাজ থেকে দূরে থাকবেন। হাদিসে এসেছে উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মাঝে যে কুরবানি করার ইচ্ছা করে সে যেন জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে চুল ও নখ কাটা থেকে বিরত থাকে। ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। তার অন্য একটি বর্ণনায় আছে, সে যেন চুল ও চামড়া থেকে কোনো কিছু স্পর্শ না করে। চোদ্দ নম্বরে কুরবানির পশু জবাহ করার নিয়মাবলী। কুরবানিদাতা নিজের কুরবানির পশু নিজেই জবাহ করবেন যদি তিনি ভালোভাবে জবাহ করতে পারেন, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জবাহ করেছেন, আর জবাহ করা আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের একটি মাধ্যম। তাই প্রত্যেকের নিজের কুরবানি নিজে জবাহ করার চেষ্টা করা উচিত। জবাহ করার সময় যে সকল বিষয় লক্ষণীয়, যা জবাহ করা হবে তার সাথে সুন্দর আচরণ করতে হবে, তাকে আরাম দিতে হবে যাতে সে কষ্ট না পায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। হাদিসে এসেছে সাহাবী সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকল বিষয়ে সকলের সাথে সুন্দর ও কল্যাণকর আচরণের নির্দেশ দিয়েছেন। অতএব তোমরা যখন হত্যা করবে তখন সুন্দরভাবে করবে, আর যখন জবাহ করবে তখনও তা সুন্দরভাবে করবে। তোমাদের একজন যেন ছুরি ধারালো করে নেয় এবং যা জবাহ করা হবে তা যেন প্রশান্তি দেয়। যদি উট জবাহ করতে হয় তবে তা নহর করবে। নহর হলো উটটি তিন পায়ের উপর দাঁড়িয়ে থাকলে আর সম্মুখের বাম পা বাঁধা থাকবে, তার বুকে ছুরি চালানো হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সুতরাং সারিবদ্ধভাবে দণ্ডায়মান অবস্থায় তাদের উপর তোমরা আল্লাহর নাম উচ্চারণ করো।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এর অর্থ হলো তিন পায়ে দাঁড়িয়ে থাকবে আর সামনের বাম পা বাঁধা থাকবে। জবাই করার সময় বিসমিল্লাহ বলতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার উপর আল্লাহর নাম বিসমিল্লাহ উচ্চারণ করা হয়েছে তা থেকে তোমরা আহার করো। জবাই করার সময় তাকবীর বলা মুস্তাহাব। পনেরো নম্বরে কুরবানির গোশত কারা খেতে পারবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতঃপর তোমরা উহা হতে আহার করো এবং দুস্থ অভাবগ্রস্তকে আহার করাও। তোমরা নিজেরা খাও, অন্যকে আহার করাও এবং সংরক্ষণ করো। আহার করাও বাক্য দ্বারা অভাবগ্রস্তকে দান করা দেওয়াকে বোঝায়। কতটুকু নিজেরা খাবে, কতটুকু দান করবে আর কতটুকু উপহার হিসেবে প্রদান করবে এর পরিমাণ সম্পর্কে কুরআনের আয়াত ও hadees এ কিছু বলা হয়নি। তাই উলামায়ে কেরাম বলেছেন, কুরবানির গোশত তিন ভাগে ভাগ করে এক ভাগ নিজেরা খাও, এক ভাগ দরিদ্রদের দান করো, এক ভাগ উপহার হিসেবে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, প্রতিবেশীদের দান করা মুস্তাহাব। কুরবানির গোশত যতদিন ইচ্ছা ততদিন সংরক্ষণ করে খাওয়া যাবে। কুরবানির গোশত তিন দিনের বেশি সংরক্ষণ করা যাবে না বলে যে hadees রয়েছে তার হুকুম রহিত হয়ে গেছে। তাই যতদিন ইচ্ছা ততদিন সংরক্ষণ করা যাবে। কুরবানির পশুর গোশত, চামড়া, চর্বি বা অন্য কিছু বিক্রি করা জায়েজ নয়। কসাই বা অন্য কাউকে পারিশ্রমিক হিসাবে কুরবানির গোশত দেওয়া জায়েজ নয়। তবে দান বা উপহার হিসাবে কসাইকে কিছু দিলে তা না জায়েজ হবে না। সম্মানিত চলো আলোর পথের শ্রোতাগণ, আসুন আমরা এই কুরবানির পনেরোটি অতি গুরুত্বপূর্ণ ও তাৎপর্য ও আহকামগুলো মেনে চলি এবং আল্লাহর সন্তুষ্টি কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।